শুভ সকাল আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে। আমি Rinki তোমাদের সাথে চলে এসেছি অনেক গল্প করতে। তো আমি না দাঁত ব্রাশ করতে করতে চলে যাচ্ছি একটু বাইরে। আর বাইরে দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে, এগুলোকে আমরা বলি কলকি ফুল। তোমরা কে কী ফুল বলো একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও তো। আর তোমাদের দাদাভাই বাঁধের উপরে যেহেতু গাড়ি রাখে, এখানে গাড়িটাকে একটু ধুয়ে নিচ্ছে, যত গাড়ির ভাড়া হয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের এখানে দাঁত ব্রাশ করতে করতে আমিও চলে আসলাম। তো একটা দিদিভাই আমাকে বলেছিল, দিদিভাই টাটা এসি গাড়ি মানে কি গাড়ি ওটা? তো এটা না দিদি সুটকেস, গোদরেজ, আলমারি যে লোড করে নিয়ে যায়, ওটা হলো সেই গাড়ি। কেউ কেউ ভালোবেসে নাম রেখেছে ছোট হাতি। তোমাদের দাদাভাই চলে গেছে, আর এদিকে আমি চলে আসছি মিষ্টি কুমড়ার পাতাগুলো তুলে নিতে। মিষ্টি কুমড়ার পাতার আজকে বাটা করব। তো তো এই মিষ্টি কুমড়ার পাতার বাটা কোনোদিনও আমি খেয়ে দেখিনি, তো জানি না কেমন হবে খেতে। তো আমি এদিকে চলে আসলাম মিষ্টি কুমড়ার পাতা তুলতে। আর আজকে না একটু মন খারাপ। মন খারাপটা কেন জানো? আজকে হলো জামাই ষষ্ঠী। তোমাদের জামাই ষষ্ঠী সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা জামাই ষষ্ঠীর তরফ থেকে। তো আজকে যে জামাই ষষ্ঠী আমার না একদমই মনে নেই জানো। আর এদিকে না আমি যে মিষ্টি কুমড়া যে পাতাগুলো তুলেছি, মিষ্টি কুমড়ার পাতা বাটা করব, আর করব হলো রুই মাছের পাতলা করে ঝোল। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে রোদ্দুর উঠেছে, কাপড়গুলো আমি বেড়ার মধ্যে দিয়ে দিচ্ছি শুকাতে। আর এই কাপড়গুলো না আমার কালকের, যত কাপড় শুকায়নি, রোদ্দুর ঠিক মতো আমাদের এখানে দিচ্ছে না, ওই জন্য কাপড়গুলোকে আমি আর একটু রোদ্দুর দেখাচ্ছি। কেননা একটু ভিজে ভিজে থাকলে কী হয় বলো তো, কাপড়গুলো না গন্ধ হয়ে যায়। এই জন্য ভাবছি না আর একটু রোদ্দুর দিয়ে নিই। আর তোমাদেরকে যে বললাম মন খারাপ, কারণ এই বছর না জামাই ষষ্ঠী করতে পারবো না। এই বছর যেহেতু আমরা ছুদ আছি, তো এই বছর পারবো না, সামনের বছর জামাই ষষ্ঠী করবো। আর এদিকে না মা ফোন করেছে, মা ফোন করে বলছে যে এবছর যত জামাই ষষ্ঠী করতে পারবো না, তাও একটু বিকেলবেলা আসবি। আর যেহেতু আমার একদমই মনে নেই যে আজকে জামাই ষষ্ঠী, মা যখন ফোন করে বললো তখন আমার মনে পড়লো। আর জানো জামাই ষষ্ঠীর মধ্যে কী হবে বলতো, খাওয়া দাওয়াটা বড় কথা না। দেখবে যাদের তিন বোন চার বোন যখন একসাথে হই, জামাইরা যখন একসাথে হই, পুরো ফ্যামিলি যখন একসাথে থাকে না, তখন দেখবে একটা মজাই আলাদা হয়। তো এই বছর যেহেতু কেউ আসতে পারছে না, আর যত এবছর করতেও পারবো না, তো মাকে বললাম ছেড়ে দাও। মেজো বোনও কলকাতা থেকে আসতে পারবেন, অসুবিধা আছে, ছোটো বোনেরও তাই একই পরিস্থিতি। ওই জন্য ভাবলাম যে থাক এবছর আর করবো না, আর এবছর যত করতেও পারবো না, তো মাকে বললাম যে ছেড়ে দাও। তো আমাদের এখানে আশেপাশে সবার বাড়িতে জামাই ষষ্ঠী হচ্ছে, আমরা হয়তো করতে পারছি না, একটু মনটা খারাপ, তো থাক এই বছর যেহেতু পারবো না, সামনের বছর জামাই ষষ্ঠী করবো। আর জামাই ষষ্ঠীর মধ্যে না আমরা যখন তিন বোন তিন জামাই যখন একসাথে হই না, তখন না খুব মস্তি হয়। আর আমার বাবা এত মানে রান্না, আর আমার বাবা না নিজের হাতে রান্না করতে খুব পছন্দ করে। মানে জামাই ষষ্ঠী বলো এমনি আদার্স দিনও বলো, আমার বাবাই রান্না করে, ভালো মন্দ সবসময় আমার বাবা রান্না করে। আমার বাবা রান্না করতে খুব পছন্দ করে, আর আমার বাবা রান্না খুব সুন্দর করে। তো এখন যেহেতু বাবা নেই, তো বাবার কথা মনে পড়ে। বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না, সেরকম হয়েছে পরিস্থিতি। আগে যখন বাবা ছিল অতটা বুঝতাম না, এখন যেহেতু বাবা নেই আমাদের মাঝ মধ্যে, তো এখন বাবার কথা খুব মনে পড়ে। তো এদিকে না আমি রুই মাছটা ভেজে নিচ্ছি। আর আজকে যে মাছের যে ঝোলটা আমি বানাবো, বেগুনটা যে ভেজে নিলাম সেই বেগুন ভাজি দিয়ে, বেগুনটাকে আগে ভেজে তুলে নিয়েছি, সেই বেগুনটা দিয়ে আজকে আমি মাছের ঝোলটা করবো। আর এটাও কিন্তু আমি আমার বাবার কাছ থেকেই রান্না শিখেছি। তো তোমাদেরকে বললাম রান্না বাড়িতে আমাদের আমার বাবাই বেশিরভাগটা করতো, কারণ আমার বাবা রান্না করতে খুব পছন্দ করে, আর আমার বাবার হাতে রান্নাও খুব খেতে টেস্ট। তো এদিকে না আমি মশলাটাকে না মাছের যে মাছের যে ঝোলটা করার জন্য যে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এর মধ্যে না আমি দিয়ে দিব আলু। পাতলা করে যেহেতু আলু কেটে রেখেছি, আলুটাকে মশলার সাথে একটু ভালো করে ভাজাভাজি করে নিব। নামানোর পরে পরে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে তার মধ্যে দিয়ে দিব যে বেগুনগুলো ভেজে রেখেছি সেই বেগুন ভাজিটা, আর দিয়ে দিব রুই মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে দিব। এরকম করে তোমরা খেয়ে দেখবে খুব ভালো লাগে। দেখো মায়ের সাজে না মা একটু রান্নার না আইটেমটাকে না মানে টেস্টটাকে একটু পাল্টানোর দরকার, কেন বলো তো? তাহলে দেখবে রোজকার রোজ না একরকম রান্না খেতে খেতে না ভালো লাগে না, আর একটু অন্যরকম করে রান্না করলে না দেখবে যে মুখের টেস্টটা ভালো লাগে। আর দেখো মাছ মাংস তো আমরা একদিন পর পরই খাই, কিন্তু ওর মধ্যে যদি রান্নাটা একটু যদি দেখবে পাল্টিয়ে দিবে তো দেখবে খুব খেতে স্বাদ লাগে। যেরকম আজকে আমি রান্নাটা একটু পাল্টিয়ে দিলাম। তো এদিকে না তোমার দাদাভাই খেতে চলে আসবে, এই জন্য আমি তাড়াহুড়া করে রান্নাটা আমি করে নিচ্ছি। এদিকে মাছের ঝোলটা আমার হয়ে গেলে তারপর ওই যে আমি যে মিষ্টি কুমড়ার যে পাতাটা যে নিয়ে এসেছি, ওই পাতাটা না ভালো করে না আমি না ভেজে নেব। জানি না মিষ্টি কুমড়ার পাতা কোনোদিন বাটা খাইনি, যত আমি লাউ গাছের বেশি পাতাটা বাটা খেয়েছি, তো আজকে খেয়ে দেখবো কেমন লাগে। তো এদিকে এই যে বেগুনগুলো যে তোমাদেরকে বললাম, এই বেগুনগুলোকে ছেড়ে দেবো আর মাছগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। তো সত্যি খেতে যে এত টেস্ট হয়েছে না, মানে এটা তো আমি প্রথমবার খেলাম, যত ফট করে আজকে মনে পড়ে গেলো যে বাবা তো এরকমভাবে রান্না করতো, তো এরকমভাবে রান্না করে খেয়ে দেখি তো।
তো দেখলাম যে না, খুব ভালো হয়েছে রান্নাটা খেতে, মানে মাছ সত্যি মাছের ঝোলটা না খুবই টেস্ট হয়েছে। তোমার দাদাভাই বললো যে না খুব সুন্দর হয়েছে। আর আমার মেয়ে তো খালি বারবার বলছে, মা তুমি আমাকে খালি বেগুন দাও, খালি বেগুন দাও। বেগুনটা যে এত সুন্দর টেস্ট হয়েছে না বুঝতে পারিনি যে এরকম রান্না করলে এত ভালো লাগে। আর মাঝে সাঝে দেখবে রান্নার একটু টেস্টটা পাল্টে দিয়ে দিলে না দেখবে মুখের একটু মুখের টেস্টটাও চলে আসে। আর এদিকে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন। এগুলোকে ভালো করে ভেজে না তারপর পাতাগুলো দিয়ে দেবো। আর ভাজানোর সময় না পাতার মধ্যে একটু লবণ দিলে কী হয় বলো তো, পাতার যে জলটা থাকে না জলটা তাড়াতাড়ি করে বের হয়ে যায়, আর বাটার সময় না খুব সুন্দর ওটা বাটা হয়ে যায়। আর আজকে না আমি যে লাউ গাছ সরি লাউ গাছ খালি বারবার বলে ফেলতেছি, মিষ্টি কুমড়োর যে পাতাটা যে বাটা করবো না এটা না আমি মিক্সচারে করবো না, এটা আমি হাতে করবো। হাতে আমি যে শিলনোড়া আছে সেই শিলনোড়াতে আমি করে নেবো। হাতের বাটা আর মিক্সচারের বাটার মধ্যে অনেক টেস্ট থাকে, দেখবে যে হাতের বাটাটা খেতে খুব একটা খেতে মানে খুবই টেস্ট লাগে। তো এটা আমি না হাতে বেটে নেব। আর এদিকে তোমাদের দাদাভাই খেতে চলে আসছে। তোমার দাদাভাইকে বললাম এখন খাবে না পরে খাবে, তোমার দাদাভাই বললে একটু পরে খাবে। তাহলে আমি বললাম যে তাহলে আমি চানটা করে নিই। তো আগে না এগুলোকে না ভালো করে ভেজে নিই এদিকে না, তারপর না আমি না গ্যাসটাকে না মুছে নেবো। আর দেখবে রান্না করানোর পর যদি গ্যাসটাকে যদি না মুছো না একদম ভালো লাগে না। তো আমি না রান্না করার সময় রোজ আমি মানে প্রতিদিন রান্না করা শেষে আমি গ্যাসটাকে একটু ভালো করে মুছে নেব। আর বলে না জিনিস পুরনো হোক আর নতুন হোক সবটাই নিজের কাছে, নিজের হাতে সব কিছু যত্ন করে যদি রাখো না এটাই দেখবে অনেক দিন যায়। আর যত আমাদের অভাবের সংসারে একটু জিনিসগুলোকে একটু ভালো করে যত্ন করতে লাগে, জিনিস নষ্ট করতে কোনো টাইম লাগে না, আর কিনতে কিন্তু অনেক টাইম লাগে। তো এদিকে আমি গ্যাসটা গ্যাসটা মুছে মুছে কলের যে বাসন আছে বাসনপত্রগুলো মেজে কাপড় কেচে চান করে নেব, চান করে পুজো দিয়ে দেবো। তো এদিকে আমার চান করে পুজো দেওয়া শেষ। এই যে মিষ্টি কুমড়োর পাতার বাটাটা করেছি, বাটাটাকে খেতে কিন্তু আসলেও খুবই টেস্ট হয়েছে। আর এদিকে করেছিলাম কাঁকরোল ভাজি, আর করছি হলো মাছের ঝোল। এই যে মাছের ঝোলটা দেখো দেখতে কত সুন্দর হয়েছে, মাছের ঝোলটা কিন্তু খুবই টেস্ট হয়েছে। তো আমাদের তো খাওয়া দাওয়া প্রায় হয়েই গেছে, খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবো আবার কোথায় বলো তো, বাবার বাড়ি। তোমাদেরকে যে বললাম মা ফোন করেছে, বলেছে একটু বিকালবেলা যেতে, তো চলে যাবো। তো তোমাদের ভিডিওটা কার কার ভালো লাগলো কমেন্ট করে জানিও, পাশে থেকো, দেখা হবে আবার।